নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি পিয়া, আর আমার চ্যানেল Sujit Piya ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো এখন সকাল বাজে প্রায় ওই 8:30 মতো, আর আমি এখন ঘুমের থেকে উঠেও পড়েছি। আর এই যে আকাশটা বেশ একটু মেঘলা মেঘলাই ছিল। তারপর এই যে সকালে এই পাউরুটি, ঘি আর দুধ দিয়ে নতুন কিছু এক্সপেরিমেন্ট করার জন্য কিছু একটা বানিয়েছিলাম। তো সকালবেলা আমি এইগুলোই খেয়েছিলাম। সকালের পর মাঝখানে আর ভিডিও করতে পারিনি। তো এই যে দুপুরবেলা মা আজকে রান্না করেছিল মাছের মাথা দিয়ে চাল কুমড়োর তরকারি, একটা ডালের বড়া, মাছের ঝাল আর ডাল। তো দুপুরবেলা আমরা সকলে এইগুলোই খাওয়া দাওয়া করেছিলাম। আর আজকে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, কিন্তু সেরকম ঘুম আসেনি। তো তারপরে একটু খিদেও পেয়ে গেছিলো। তো কী খাবো কী খাবো করতে করতে হঠাৎ মনে পড়লো যে আজকে একটু উপমা বানাই। তাই এই যে উপমা বানিয়েছিলাম। তো অনেকদিন পর উপমা খেলাম, বেশ ভালোই লাগলো। আর তারপর বিকালবেলা একটু রাস্তায় এসে দেখি এই যে বাচ্চারা বেশ খেলাধুলা করছিল। তো এইগুলো দেখে বেশ ভালোই লাগছিল। আর এই যে আমরা একটু রাস্তায় সবাই মিলে বসে গল্প করছিলাম, আর দিদাকে বলছিলাম হাই করতে। তো প্রতিদিনই বিকেলবেলা আমাদের সবাই রাস্তায় বসে একটু গল্প টল্প করে, এই যে। আর তারপর বাড়ি এসে সন্ধ্যাবেলায় একটু মুড়ি চানাচুর খেয়েছিলাম। আর রাত্রিবেলায় লুচি আর ডাল মা করেছিল, তো এটাই খেয়েছিলাম। তো আজকের এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক।